বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার করিনাকে। করিনা, ও করিনা, হুম, কেমন আছো? অ্যাকচুয়ালি করিনার ভীষণ ঠান্ডা লেগেছে, আর করিনার একটা চোখও বন্ধ হয়ে গেছে, প্লাস পুরো শরীরের এই সাইডটা ফুলে গেছে। এই দেখো, দেখাই তোমাদের, এই দেখো, দেখেছো এই চোখটা পুরো বন্ধ। উফ, দাঁড়াও বাবু, হ্যাঁ, ওর আসলে খুব ব্যথা ওই সাইডটা। হুম, এবার ও মানে অনেক কষ্টে আমি ওকে এখন এই অবস্থায় এনেছি। ও খেতে পারছে না, প্লাস ঠান্ডা তো লেগেইছে, প্লাস পটিও ঠিকঠাক হচ্ছে না, কেন খেতে পারছে না সেভাবে। তো আমি সকালবেলায় ওকে কি treatment করলাম, ডিস্টিল ওয়াটার দিয়ে ফার্স্টে ওর চোখটা একটু ক্লিন করেছি, তারপরে ওকে অল্প একটু গম খাইয়েছি হাতে করে। গমটা খাইয়ে ওকে অল্প একটু নিওপেপটিন ডোজ মতো আর খাওয়ালাম। আর একটা যেন কি খাওয়ালাম মনে পড়ছে না, হ্যাঁ, একটা শ্বাসকষ্টের ওষুধ খাইয়েছি। ও দেখছিলাম একটু মুখটা হাঁ করে শ্বাস নিচ্ছিল। এখন দেখো একদম রেগে বসে আছে ও। আসলে ওর শরীরটা ভালো না তো, ও প্রচণ্ড রেগে গেছে, মানে ও মেন্টালি ডিস্টার্বড। কেন ও ভাবছে যে কেউ হয়তো ওকে অ্যাটাক করবে, যেহেতু ও দুর্বল। এটা তো অ্যানিমাল ইনস্টিংক্ট, হুম, ওরা তো আর মানুষের মতো নয়, অত বুঝতে পারে না। তো আমি এখন এসছি ওকে একটু ওষুধ খাওয়াবো আর খাবার খাওয়াবো। ওকে সকালে আমি অল্প এক ফোঁটা ডেরিফাইলিন সিরাপ এক ফোঁটা সিরিঞ্জে করে খাইয়েছি। এখন আমি যেটা খাওয়াবো, এই যে আমি তোমাদের দেখাই, এটা হচ্ছে ছাতু আর রুটি। আর এর মধ্যে এই যে সাদা সাদা এই যে গুঁড়োগুলো দেখছো, এটা হচ্ছে মক্স ফাইভ হান্ড্রেড যে ক্যাপসুল, তার থেকে আমি এই গুঁড়োগুলো বার করছি। এই যে, হুম, এইটা আমি বার করে নিয়েছি, প্যাকেটে রেখেছি। এইটাই আমি সারাদিনে অল্প অল্প করে ওকে খাওয়াবো দুবার। তো খুব বেশিবার তো পাখিদের ওষুধ খাওয়ানো যায় না, তাহলে আবার নার্ভের গন্ডগোল হয়ে যায়। তো আমি দেখি, এবং আমি যেরকমভাবে ওদেরকে আমি খাওয়াচ্ছি ওষুধ, আমি সাথে সাথে ওর প্রগ্রেসটাও লক্ষ্য করছি। এখন তো দেখছি ভালোই বসে আছে। প্লাস ওকে এই অন্ধকার খুপড়ি ঘরটায় রেখেছি কেন, ও যাতে শান্তিতে একটু ঘুমাতে পারে। ও অ্যাকচুয়ালি খালি অন্ধকার খুঁজে, because bird বা এনি অ্যানিমালস যখন ওরা খুব মানে উইক হয়ে যায়, যখন ওদের শরীর খারাপ থাকে, ওরা একটু অন্ধকারে লুকিয়ে থাকতে চায়। ফার্স্ট অফ অল ওদের একটা সেফটির একটা ভয় হয় যে অন্ধকারে লোকালে ভাবে কেউ ওদের দেখতে পারবে না। আর দ্বিতীয়ত আরেকটা হয়, সেটা হচ্ছে যে যেহেতু শরীরটা খারাপ, একটু লো এনার্জিতে থাকে ওরা, সেই কারণে বেশি আলো ওরা পছন্দ করে না। কিন্তু এখন কিন্তু ওর যেটা দরকার, ওর একটু গরমেও থাকা দরকার। ওই জন্য আমি অনেক কাপড় চোপড় দিয়ে দিয়েছি যাতে একটু ওয়ার্ম ফিল করে। হুম, তো আমি ওষুধটা খাইয়ে নিই, খাইয়ে নিয়ে দেখি কি হয়।
এই যে আমি ফার্স্টে এখানে একটু জল মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, এতে কি হবে, এতে পুরো ব্যাপারটা একটুখানি মানে মাখিয়ে মানে একটা এক একটা গ্রাস করে ওকে আমি খাইয়ে দিতে পারবো। হুম, অ্যাকচুয়ালি রুটির টুকরো, ছাতু এগুলো তো মোটামুটি খেলেও একটু এনার্জি পাবে। ওর একটু এনার্জিও পাওয়া দরকার, ওর এনার্জিটা খুব কম হয়ে গেছে, ও ঠিকঠাক হাঁটাচলাও করতে পারছে না, প্লাস একটা চোখে দেখতে পাচ্ছে না, তো খুব ভয় পেয়ে গেছে, চোখটা বন্ধ হয়ে গেছে, বোধহয় চোখে জল জমেছে ঠান্ডা লেগে। হুম, ওই জন্য ও খুব ভয়ও পেয়ে গেছে। তো আমি ওই জন্য হুম এইরমভাবে মণ্ড পাকিয়ে নিলাম, পাকিয়ে এবার আমি ওকে এটা খাওয়াবো। হুম, এই যে, এই যে দেখুন ওর কী অবস্থা বাবু, দেখি। হ্যাঁ, এই যে, এই যে দেখুন, এই চোখটা বন্ধ। আর ও ভীষণ মানে ভয় পেয়ে গেছে, কেন শরীর এত খারাপ তো ও খালি ভাবছে কেউ একটা ওকে অ্যাটাক করবে। আমাদের মানুষদের কি হয়, অতিরিক্ত শরীর খারাপ হলে মাথা ঠিকঠাক কাজ করে না, ওরও তাই। ও মানে আমাকে দেখেই ভয় পাচ্ছে, কিন্তু ও মানে ভুলে গেছে যে আমি ওকে সবসময় ওষুধ খাইয়ে যত্ন করে রাখি। যাই হোক, ঠিক আছে, ঠিক আছে, আমি বন্ধ করে দিচ্ছি ক্যামেরা। হ্যাঁ।